এই ইয়াকুব নবীর থেকে শুরু করিয়া হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই ইহুদি এই জাতিটাকে এরা এত দুষ্ট, এত শয়তান, এরা এত অবাধ্য, এত এরা এত নাফরমান, এরা এত নিকৃষ্ট, এত জঘন্য, এত ভয়ঙ্কর খারাপ। এদেরকে সোজা পথে আনার জন্য যার জন্য আল্লাহ এই গোত্রের মধ্যে একজন আর দুইজন নয়, এক লক্ষেরও বেশি নবী পাঠাইছে। এই তিন ইহুদি গোত্রকে মদিনা ছাড়া করলেন। ভালো করে বুঝবেন, এই যে ফিলিস্তিনে যে যুদ্ধ হইতেছে, এই যে ফিলিস্তিনের মুসলমানদের উপরে, গাজার মুসলমানদের উপরে ইসরায়েল ইসরায়েল বাহিনী এরা যে হামলা করিয়া নির্মম ভাবে নারী পুরুষ ছোট শিশু বাচ্চা এরকম ভাবে শিক্ষা প্রতিষ্ঠানে, হাসপাতালে, বাসা বাড়িতে, অলিতে গলিতে বিভিন্ন জায়গায় হামলা করে নির্মম ভাবে এদেরকে হত্যা করতেছে। এরা আসলে কারা? আল্লাহ কোরআনের মধ্যে বলছে, মিনহুমুস সালিহুনা ওয়া মিনহুম দুনা যালিক। এই ইয়াকুব নবীর বংশধর থেকে এই সামান্য হাজারে দুই একজন, লাখে দুই একজন এরা ঈমান আনছিল। আর এই ইয়াকুব নবীর থেকে শুরু করিয়া হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই ইহুদি এই জাতিটাকে এরা এত দুষ্ট, এত শয়তান, এরা এত অবাধ্য, এত এরা এত নাফরমান, এরা এত নিকৃষ্ট, এত জঘন্য, এত ভয়ঙ্কর খারাপ। এদেরকে সোজা পথে আনার জন্য যার জন্য আল্লাহ এই গোত্রের মধ্যে একজন আর দুইজন নয়, এক লক্ষেরও বেশি নবী পাঠাইছে। এরা ইউরোপ কান্ট্রিতে জায়গা লইছে। এই মনে করেন America, Italy, Australia, England, Switzerland, এইগুলো মিলে কিন্তু একটা ইউরোপ কান্ট্রি। এরা ইউরোপ কান্ট্রিতে যায় বিভিন্ন জায়গায় এরকম ছড়ায় ছিটায় এরকম থাকতেছে। উসমানী খেলাফত বলে, যেটাকে আমরা তুর্কি খেলাফত বলি, তুর্কি খেলাফত, সেকুলারিজম যেটাকে বলে, ধর্ম নিরপেক্ষ মতবাদ যেটা আমরা বলি সেকুলারিজম, সেকুলারিজম। তখন আপনার মিশর, সিরিয়া, এরপরে যে ফিলিস্তিন, এই সমস্ত শহরে যে শাসকগুলো ছিল এরা ছিল সেকুলার। এক শতাংশ, দুই শতাংশ, তিন শতাংশ, পাঁচ শতাংশ এরকম কিনতে কিনতে এখানে তারা আস্তে আস্তে এখানে জায়গা করতে শুরু করলো। এরা কত খারাপ যে, এরা যে কত জঘন্য, এরা কি একজন আর দুইজন না, শত শত নবীকে জিন্দা জবাই করছে। হযরত মুসা আলাইহিস সালামের নাম শুনছেন না? মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী, ইয়াকুব নবীর বংশধর। ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী। এরকম একজন পয়গম্বর ছিলেন, নবী ছিলেন, ওই মালাকুল মাউত আজরাইল আছে না, এই আজরাইলও মুসা নবীর ভয় পাইত। কেমন নবী আসলো?